সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তোমাদের কি বলে কৃতজ্ঞতা জানাবো সত্যি আমি ভাষা খুঁজে পাচ্ছি না। আমার গাছের সদ্য ফোটা ফুলগুলো দিয়ে তোমাদের পাঠালাম এক রাশ ভালোবাসা। আমি খুব সাধারণ একজন মানুষ। আমি আর বাবুয়ের বাবা দুজনেই অভাব দেখেছি, দারিদ্রতা দেখেছি, আবার সচ্ছলতাও দেখছি, কিন্তু নিজেরা কোনোদিন নিজেদের বদলে ফেলিনি। আগেও যেমন ছিলাম একই রকম এখনও আছি। বাবুইকেও আমরা খুব সাধারণভাবে মানুষ করেছি।
তবে ওর ভবিষ্যতের কথা ভেবে ওকে একটা বড় ইংলিশ মিডিয়ামে পড়িয়েছি আমরা। ওই যে সোদপুর সুখচরে সেন্ট জেভিয়ার্স আছে, ওখান থেকেই ও আইএসসি পাস করে বেরিয়েছে। কিন্তু তা বলে ইংলিশ মিডিয়ামে পড়েছে বলে আমার ছেলের বাংলাটা ঠিক আসে না, সেইভাবে বাবুইকে আমরা বড় করিনি। বাংলা সাহিত্যে ওর খুব দক্ষতা, খুব ভালো লেখে ও বাংলায়, কবিতা লেখে, গল্প লেখে, এমন কঠিন কঠিন বাংলা ভাষা লেখে যে আমারই মাথার ওপর দিয়ে বেরিয়ে যায়। তখন মনে হয় আমি বাবুইয়ের মা না আমি বাবুইয়ের কন্যা, সত্যি বুঝতে পারি না। বাবুইয়ের হাত ধরেই সত্যি ও যেমন আমার হাত ধরে হাঁটা শিখেছে, ওকে পেয়েও আমি যেন নবজন্ম পেয়েছি। কত কিছু যে ওর থেকে শিখেছি সে আর কি বলি। জীবনে মানুষের জন্যে অনেক করেছি, নিজেকে নিঃশেষ করে করেছি, আবার তারা গুছিয়ে গাছিয়ে নিয়ে সরেও পড়েছে, কিন্তু পথটা আমার সৎ রেখেছি। উদ্দেশ্যটা যেন ঠিক থাকে, রাস্তাটা যেন ঠিক থাকে। আমরা দুজনেই শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এবং শ্রীমার ভক্ত বলতে পারো। ওনারাই আমাদের কাছে সব। আমি ভাবি আমার জীবনে ভালো মন্দ যা কিছুই হচ্ছে সবই মা করাচ্ছেন, এর বাইরে কিছু হচ্ছে না, কেউ কিছু করাতেও পারছে না। তো যারা সরে গেছে আমি জানি মাই তাদের সরিয়ে দিয়েছে, যাতে কোনো রকমের অন্ধকার ছায়া আমাদের জীবনে না আসতে পারে। অপেক্ষা করেছিলাম, নিশ্চয়ই কেউ না কেউ আছে, মা তাদের পাঠাবে আমাদের কাছে। তাই বোধহয় আজ তোমাদের পেলাম। কি বলি, যত তোমাদের কমেন্টসগুলো পড়ি তত যেন আমি শিহরিত হয়ে উঠি। জানা নেই চেনা নেই, এই কদিনের আমার ভিডিও দেয়া থেকে তোমাদের সঙ্গে আমার এই ছবিতেই যা পরিচয়, তবুও এত গভীরতা এলো কোথা থেকে? সত্যি তোমাদের পেয়ে আমি ধন্য হচ্ছি, পূর্ণ হচ্ছি। গোপালের এই দোলনাটা এনেছে ওর বাবা, দুজনে দেখছিলাম, তাই তোমাদেরকে একটু দেখালাম। বেশ সুন্দর, জানি না গোপাল বসবে কিনা, সাইজটা কি হবে।
এবার চলো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। আসলে সব কিছু লিখে বলা যায় না, অনেকটা কিছু বলতে হয় তো লিখে ঠিক বোঝানো যাবে না। আর আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যারা প্রশ্নগুলো করেছো তাদের নামগুলো কিন্তু আমার আর মনে নেই। প্রথম প্রশ্নটা ছিল এখানে জায়গার দাম কেমন। আসলে আমাদের কলকাতার এলাকাগুলোয় যেমন একটা এলাকা ভিত্তিক দাম থাকে, এখানে কিন্তু সেরকম দাম নয়। দেখি তো যে যেমন খুশি বলে, যদিও আমরা ব্যাপারটা নিয়ে বিশদে জানি না যে জায়গাগুলোর ঠিকঠাক কী দাম, কিভাবে আমরা কিনেছি জায়গাটা সেটা তোমাদের বলে দিই, সেই এতে তোমরা কিনতে পারো। আমরা অল্প একটু জায়গা চেয়েছিলাম, গ্রামে একটু বাড়ি করব, এইটাই আমাদের বাসনা ছিল। সেই অনুযায়ী খুঁজতে খুঁজতে অনলাইনে যেসব সাইটগুলো আছে বাড়ি কেনা বেচা, জায়গা কেনা বেচা, সেইখানে গিয়ে সার্চ করে বাবুয়ের বাবা এই জায়গাটা পায়। সাথে সাথে যে ব্রোকার ছিল, মানে দালাল আর কি, ওনার সঙ্গে যোগাযোগ করে পরের প্রথম সপ্তাহে আমরা এসেছিলাম এখানে অবশ্য। তারপরে বাড়ি গিয়ে যখন ব্রোকারের সঙ্গে কথাবার্তা বলে 15 দিনের মধ্যেই আমরা কিন্তু জায়গাটা রেজিস্ট্রি হয়ে গেছিলো। তবে তোমরা যারা গ্রামের দিকে জায়গা কিনবে ভাবছো, আমি নিশ্চয়ই তোমরা জানো, তাও আমি বন্ধু হিসেবে বলছি, জায়গা জমি নিয়ে যার ভালো জ্ঞান আছে তার সাহায্য নিয়ে, উকিলের পরামর্শ নিয়ে তারপরে তোমরা জায়গাগুলো কিনবে। আমাদের এই জায়গাটা এখন অনেকটাই দাম শুনি, কেউ বলে 4000, কেউ বলে 4 লাখ, কেউ বলে 6 লাখ। আমি ঠিক ব্যাপারগুলো, আমি তো এগুলো নিয়ে আলোচনা করি না, বাবুয়ের বাবায়ের মুখ থেকে শুনি আর কি, তাই এরকম বলে। আমাদের এই যে প্লটটা, এটা কিন্তু পুরোটাই বিক্রি হয়ে গেছে। আর এই যে এটা তো এগুলো সব ধান জমি ছিল, তো দালালরাই রাস্তা বের করে সমস্ত কিছু করে এই প্লটগুলোকে বিক্রি করেছে। আমি এখন একটু শুক্তো করে নিচ্ছি। অনেকগুলো সবজি টুকটাক পড়েছিল, স্টক ক্লিয়ারেন্স বলতে পারো। কাল থেকে কদিন আমরা থাকবো না, তাই দেখলাম শুক্তোর জন্যে বেগুনটা ছাড়া সবই আছে, তাই আমি একটু শুক্তো করে নিচ্ছি। আর করতে করতেই তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো এই গেল জায়গার দাম। তবে আমরা 2020-তে এই জায়গাটা কিনেছি, তখন কিন্তু অনেকটাই কমে পেয়েছি। আরেকজন আমাদের ব্রোকারের ফোন নাম্বার চেয়েছো। দেখো, এটা তো একটা সোশ্যাল মিডিয়া, এখানে কারোর পারমিশন ছাড়া ফোন নাম্বার দিয়ে দেওয়াটা উচিত না।
আমি খুব যদি দরকার পড়ে তো আমি ওনার সঙ্গে আগে কন্ট্যাক্ট করে কথা বলে তিনি যদি পারমিশন দেন অবশ্যই আমি ওনার ফোন নাম্বারটা দিয়ে দেব। আর একজন বলেছ এখানে চিকিৎসা ব্যবস্থা কীরকম। চিকিৎসা ব্যবস্থা আছে স্থানীয় লোকেদের জন্যে, স্থানীয় প্রচুর লোক থাকে, তারা তো এখানেই ট্রিটমেন্ট করায়। কিন্তু কলকাতার লোকেদের একটু অসুবিধা তো হবেই। আর জায়গাটা একটু ভেতরে, সেখানে একটু ব্যয় সাপেক্ষ জায়গা, বাজার দোকান সবই দূরে, সেখানে একটা গাড়ি অবশ্যই প্রয়োজন। সেটা যে চার চাকাই হতে হবে তা নয়, দু চাকা হলেও হবে। রান্না করতে করতে আমি একটু ঘুরে বেরিয়ে নিয়ে আবার যাই রান্না করতে। আমাদের কথাটা হলো, বাবুই যেহেতু খুব ভালো ড্রাইভিংটা জানে, বাবুই আমাদের সঙ্গে এখন আছে, তাই আমরা নিশ্চিন্তে এখানে আছি। আর একজন ড্রাইভারও আছে যে বাবুইয়ের বাবাকে অফিস নিয়ে যায়, ওই ছেলেটিও আছে। সেই কারণে আমরা আপাতত এখানে নিশ্চিন্তেই আছি। পরবর্তীকালে মা যা চাইবে, ঠাকুর যা চাইবেন তাই হবে। এইভাবেই চলছে। এই গেল চিকিৎসার ব্যবস্থা। বাড়ির দাম তো বললাম, এরমই বুঝে শুনে একটু কিনো। আর এখানে হলো সবই জমি, তো জমি হয়তো বলবে এইটা জায়গা আছে, কিন্তু তার কোনো রাস্তা নেই। এরকম দেখি সব বাবুয়ের বাবার মুখ থেকে শুনি, সেগুলোই আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। তো এরকম জমির জায়গা ওইদিকে যে জায়গা, মানে শ্যামবাটির ওদিকে যে জায়গা, সেটা কিন্তু আমাদের শহরেরই মতো। কিন্তু এই রকম যদি তোমরা খুব ভালো সিনিক বিউটি চাইছো, ধান জমির ওপরে জায়গা কিনবে, সেই ক্ষেত্রে একটু বুঝে দেখে শুনে সব কিছু তারপরে নেবে। আর একজন বলেছ এখানে প্রচুর সাপ খোপ ইঁদুর এসব ঢুকে পড়বে, সিকিউরিটি নেই। সিকিউরিটি যে সাপ খোপ ইঁদুর তাড়াবে এরমটা তো নয়। সিকিউরিটি পাহারা দেওয়ার জন্যে থাকে, সাপ খোপ ধরার জন্যে সিকিউরিটি নয়। সাপ ধরার জন্যে সাপ ধরার আলাদা লোক আছে। কিন্তু আমরা যখনই ডিসিশান নিয়েছি যে আমরা এখানে এসে থাকবো, আগে বলেছি ছোট করে আমরা একতলা করেছিলাম, পরে আমরা দোতলাটা করেছি। আমরাও এগুলোকে খুব ভয় পাই। আমি হয়তো কিছু দেখলে আতঙ্কিত হয়ে পড়ব, তার জন্য বাবুয়ের বাবা দোতলাটা করেছে।
আমাদের গোটা বাড়িতে ক্যামেরা লাগানো আছে, লোকজনও আছে, সব কিছু সবসময় ক্যামেরার সামনে তুলে ধরা যায় না। সবাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এমন লোক আছে সপ্তাহে একদিন করে এসে সব পরিষ্কার করে, স্থায়ী লোকও আছে। সেক্ষেত্রে লোকজনের কোনো অসুবিধা নেই। হুড়হুড় করে যে সাপখোপ ঢুকে পড়ছে এরকমও নয়, প্রচুর বাড়ি আছে, প্রচুর বাড়ি হচ্ছে, যার যার বাড়ি আছে থাকুক না থাকুক সব মেনটেনেন্স করে, সেক্ষেত্রে কোনোই অসুবিধা নেই। আর এদিকটা একবারেই যে নির্জন, লোকজন আসে না সেটা নয়, যখন নির্জন থাকে সেই সময়টা আমার ভালো লাগে, সেই সময়টা আমি ক্যামেরা বন্দি করি। কিন্তু প্রচুর লোকজন আসে, বড় গাড়ি ঢোকে, তোমরা দেখেছো চার চাকা আমাদের ঘরেই আছে, সেক্ষেত্রে সেরম কোনো অসুবিধে নেই। অবশ্যই গ্রামকে ভালোবাসতে হবে, গাছপালা ভালোবাসতে হবে, তবেই এই জায়গাটায় থাকা যাবে। ওই ধরি মাছ না ছুঁই পানি, এরকম যদি একটা ব্যাপার হয়, আমি শহরে সব ভালো এটা নেব, আবার আমি গ্রাম ভালোবাসি, ওইরমভাবে কিন্তু গ্রামকে ভালোবাসা যায় না। তো এখন আমি আবার শুক্তোটা করে আর মাছ করব। বাবুই আর মাছ খেতে খুব ভালোবাসে, তো আর মাছ হলেই আমার রান্নাটা শেষ হবে। মোটামুটি হয়তো আমি তোমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছি। গ্রামকে ভালোবেসে আমি গ্রামে আছি, আমি খুব সাধারণ সাধারণ মানুষের সঙ্গে খুব আনন্দে আছি। তোমরাও খুব ভালো থেকো, আনন্দে থেকো আর সুস্থ থেকো। আর কি বলবো। এখন তপ্ত দুপুর, চারিদিক খাঁ খাঁ করছে, লাল মাটির পথ চলে গেছে, কোথায় গেছে না জানি আমি, না জানো তুমি। হাতে হাতটা রেখো, সঙ্গে থেকো বন্ধু আমার, তোমাদের অনেক ভালোবাসা। শুক্তোটাও আমার শেষ হয়েছে।